আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রথম তাবুটি শুরু হয়ে গেছে। আপনারা সবাই অনুরোধে, ঘোড়ালাদের এবং সবারই অনুরোধে আমরা তিন চক্কর কেবল হবে তিন চক্কর, প্রথম রাউন্ড তিন চক্কর, তিন চক্করের মধ্যে আমরা ফাইনাল আমরা প্রথম স্থান নির্ধারণ করব। প্রথম স্থান নির্ধারণ হয়ে যায়, দ্বিতীয় স্থান নির্ধারণ মহেশের গাড়া।
আপনাদের মাঠ হ্যাঁ, এটা এটা শেষ হবে, এটা তৃতীয় এটা হচ্ছে শেষ চক্কর।
প্রথম জগতের চক্কর, শেষ চক্কর, এই চক্করেই নির্ধারণ করা হয়েছে ফার্স্ট সেকেন্ড। আমাদের সম্মানিত কর্তৃপক্ষ আর দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন কত সুন্দর
শেষ চক্কর। আমি কর্তৃপক্ষের অনুরোধ জানাচ্ছি, আপনি ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করুন। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের আবুল হোসেন প্রথম স্থান অধিকার করেছেন এবং দ্বিতীয় দ্বিতীয় গোলাম রব্বানী। আমি ঘোড়ার মালিকদেরকে অনুরোধ জানাচ্ছি, পাঁচটা ঘোড়ার কম যদি কোন রাউন্ডে ঘোড়া অংশ নেয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা একটি ঘোড়াকে আমরা চ্যাম্পিয়ন হিসেবে ধরবো। যাক, এই তো সুন্দর, দ্বিতীয় পজিশন হয়ে গেছে। আলাপ তিন চক্কর, আমাদের দ্বিতীয় রাউন্ড হবে তিন চক্কর। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আপনারা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। কর্তৃপক্ষের যদি কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা আপনাদের নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। কোনরূপ অসাবধানতার কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
কমিটি ভাই, আপনারা আরেকটু সাবধান, মানুষ কিন্তু এলোপাতালি করে মেরে ফেলবে। বিশেষ করে আমরা যারা ভলান্টিয়ার সার্ভিস দিচ্ছে তাদেরকে আরেকটু কঠোর হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, আরেকটু কঠোর। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে মাঠের ভিতর দিয়ে একদম সুন্দর দ্বিতীয় চক্র যাচ্ছে। আমাদের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় দপটে দ্বিতীয় চক্র আছে। প্রত্যেকটা দপটে তিনটি করে রাউন্ড হবে। আপনারা ইতিমধ্যে উপভোগ করতেছেন আজকের এই ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় দেখার জন্য। আপনারা যারা মানুষের ভিড় থেকে সবসময় কোন প্রচার প্রচারে এটা হচ্ছে শেষ চক্কর, শেষ চক্কর, লাস্ট চক্কর আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি বিশেষ করে যারা ওই সাইডের ভলান্টিয়ার রয়েছেন, মাঠের ভিতরে কোনো লোক যেতে দিয়েন না। আমি আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটি হচ্ছে লাস্ট চক্কর। আপনারা আমি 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 ওখান থেকে ক্লিয়ার করতে বলছি, আপনারা ভাই জায়গাটা ক্লিয়ার করেন, বাদাম বসে পড়ুক। এই তো আমাদের ঘোড়া এসে পড়েছে। রফিক ভাই ফার্স্টের নামটি ঘোষণা মঞ্চে নিয়ে আসবেন। রফিক ভাই, হ্যাঁ ইয়ে স্যার, হ্যাঁ পুরস্কার ডিমোশনে নিয়ে আসবো, সমস্যা কি? এই তো ইতিমধ্যে আমরা চূড়ান্ত ফলাফল পেয়ে যাবো। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি প্রথম এবং দ্বিতীয় শনাক্ত করবেন। রাখেন, প্রথম রাউন্ডের ঘোড়া মঞ্চের দিকে আসতেছে, দ্বিতীয় রাউন্ডের ঘোড়াকে আপনারা চলে যাবেন রাখেন। হ্যাঁ, তৃতীয় রাউন্ড
এক্ষুনি ঘোষণা দিব কে প্রথম কে দ্বিতীয়।
আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আপনারা আপনাদের
রেখেছিলাম, আবার আপনাদের বিচার দেখেছেন।
আমি তৃতীয় রাউন্ডে তৃতীয় ডাবলে পাঁচটা গোল গেলে একটি শুধুমাত্র গোল হয়েছে। আচ্ছা, ইতিমধ্যে আমরা পাঁচটি ঘোড়া পেয়েছি। নয়ন, টাঙ্গাইল, সুজা, মাজনাবাড়ি, সাদ্দাম হোসেন, মাদারগঞ্জ, পাপ্পু, জামালপুর, গণমন্ডল, বিন্নাপুর। এই পাঁচটি ঘোড়াকে তৃতীয় দফাতে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে দেখতে পেরেছেন আমাদের মাঝে একটি মেয়ে সওয়ার বাঘিনী, বাঘিনীর মধ্যে একটা হাতে। হ্যাঁ, ধন্যবাদ। শুরু হয়নি, শুরু হয়নি, শুরু হয়নি, ফিরে আসেন।
বাসি ছাড়া যাবেন না, এখান থেকে বাসি ছাড়া কেউ যাবেন না। আমি বাসির শব্দ যদি কানে না পাই, হ্যাঁ ভালো আছে, এবার ঠিকভাবে বসছে। হ্যাঁ আপনারা মাঠ ক্লিয়ার করেন, বাকি নিয়ে ঠিক করছে, আগে থেকে
মাঠ ক্লিয়ার করেন। এই বাস, বাসে কি এই বাসটা দিলে যাইতেছে তো, বাসটা ছেড়ে দাও। আমি দর্শকদের অনুরোধ জানাচ্ছি, তিন নম্বর রাউন্ডে তিন নম্বর রাউন্ডে ছয়টি ঘোড়া অংশ নিয়েছেন। তিন নম্বর রাউন্ডে ছয়টি ঘোড়া অংশ নিয়েছেন। দর্শকদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা লাইন ক্লিয়ার করুন। দর্শকদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা লাইন ক্লিয়ার করুন। এবং তিন চক্কর, আমাদের তৃতীয় রাউন্ডের তিন চক্করে একটি চক্কর প্রায় শেষ, একটি চক্কর প্রায় শেষ। হ্যাঁ, একটি চক্কর শেষ। আমরা দেখতে পাচ্ছি একটি ছোট্ট মেয়ে স্যার বাঘিনী, যে বাঘিনী অনেকটা এগিয়ে রয়েছেন। আমি আমরা দর্শকদেরকে বাঘিনীর জন্য একটি হাতে তালি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বাঘিনী, বাঘিনীদের জন্য একটি হাততালি, বাঘিনীর জন্য একটি হাততালি। ইতিমধ্যে বাঘিনী অনেকটা এগিয়ে যাচ্ছে, পিছন থেকে বাঘিনী অনেকটা এগিয়ে যাচ্ছে। আমরা দর্শক দর্শকদেরকে বাঘিনীর জন্য উৎসাহ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। চাঁপাই নবাবগঞ্জ থেকে আগত বিখ্যাত সোয়ার দিঘি, দিঘিও এই অংশ প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। হাতে তালি, দর্শকদেরকে হাতে তালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। চাঁপাই নবাবগঞ্জ থেকে আগত দিঘি, চাঁপাই নবাবগঞ্জ থেকে আগত দিঘি। দুটি চক্কর ইতিমধ্যে শেষ হয়েছে, তিন নম্বর চক্কর চলছে। তিন নম্বর রাউন্ডে শেষ চক্কর, তৃতীয় রাউন্ডে শেষ চক্কর চলছে। দেখা যাক কে এগিয়ে। বাঘিনী, আমি লাইন ক্লিয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি, আমি স্টার্টিং পয়েন্ট লাইন ক্লিয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। এটাই শেষ চক্কর। আমি যারা যারা বিচারক মন্ডলী রয়েছেন, যারা বিচারক মন্ডলী রয়েছেন, প্রথম
আমি প্রথম স্থান ধরার জন্য আহ্বান জানাচ্ছি সাধারণ ভাইকে। দ্বিতীয় স্থান জন্তু সোহেল, যুবদলের সিনিয়র সভাপতি, আট নম্বর সোহেল ধরবে দ্বিতীয় স্থান। সোহেল সোহেল তৃতীয় স্থান ধরবে মহাজল খা। সোহেল আছে, সোহেল মঞ্চে, সোহেল সোহেল তৃতীয় স্থান ধরবে। সাধারণ ভাই সুন্দর বাঘিনীর জন্য একটা তালি হবে। সেই লক্ষ্মীপুর থেকে আমাদের বাঘিনী। আপনারা মাঠ ক্লিয়ার করবেন, ভলান্টিয়ার ভাইদেরকে বলছি, একটু ওনাকে দৃষ্টি রাখুন, দৃষ্টি রাখুন, দৃষ্টি রাখুন। আমরা দ্বিতীয় গেছে, দ্বিতীয় নয়, হ্যাঁ নয় গেছে, প্রথম দ্বিতীয় তৃতীয় তৃতীয় আমরা ধরে নিচ্ছি। আচ্ছা প্রথম দ্বিতীয়, ধন্যবাদ। আমরা মাঠের ভিতরে দশ পনেরো না, তৃতীয় স্থান নিতে পারবে মহাজল খা কই? হ্যাঁ হ্যাঁ তৃতীয় স্থান যে নির্ধারণ করে দিয়েছে সোহেল খান। আমি এই রাউন্ড
আমরা কলে আঙুর তুলুন খালি ঘোরা আলাদা তুলব না, বুঝছো?
কত নম্বর তো?
এই যে আমরা বাদাম খাইতেছি,
হ্যাঁ চতুর্থ নম্বরে পাঁচটি করে যেতে হবে, মিনিমাম পাঁচটি করে যেতে হবে।
হ্যাঁ আঙুর তুল না দেওয়া হবো।
যার যার সন্তান তারা নিজ নিজ দায়িত্বে রাখেন। যা যা আপনার নামে টাকাগুলো দিয়ে যান। হ্যাঁ মহাজল খা কই? আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ শুরু হয়ে গেছে। এই রাউন্ডের চতুর্থ রাউন্ডের প্রথম স্থান তিনশো চতুর্থ রাউন্ডের প্রথম স্থান নির্ধারণ করবেন মোহাম্মদ রফিক ভাই, দ্বিতীয় স্থান নির্ধারণ করবেন শেখ ফেরদৌসুর রহমান। নম্বর তিনটে তিনটি আমি তিনজনের নাম বলেছি। তিন চক্র তিন চক্র নিচে কোনো দৌড় নাই ভাই, আমরা বেশি দিতে পারি নাই, কারণ প্রথমটাতে আমরা একটু কমিয়ে দিয়েছি, সময় কম। আমি মাঠ ক্লিয়ার করার জন্য
ধন্যবাদ বন্ধুবর ফরিদকে। আপনারা যারা এলো পাথারি ঘোরাফেরা করছেন তারা অতি দ্রুত মাঠ ক্লিয়ার করেন। মাঠের ভিতরে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। আপনারা প্রথম চক্র দ্বিতীয় চক্রে খুব সুন্দর, আপনারা মাঠ ক্লিয়ার, তাহলে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। আপনারা যারা যাদের বাচ্চা আছে তারা তাদের নিজ দায়িত্বে বাচ্চাগুলোকে সরিয়ে রাখুন, নিজ দায়িত্বে বাচ্চাগুলোকে রাখুন। উত্তর পাশে লোকজনগুলো এলো পাতারি আছেন, আপনারা যার যার নিজ দায়িত্বে সরে যান। সুন্দরভাবে ঘোড়াগুলো আমাদের সুন্দর অনেক এগিয়ে তিন চক্কর আপনারা প্রথম স্থান নির্ধারণ করবেন জনাব মোহাম্মদ রফিক ভাই, দ্বিতীয় স্থান ছোট ভাই ফেরদৌস, তৃতীয় স্থান মুকুল মিয়া। আমি তাদেরকে তাদের দায়িত্ব পালন করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আমি প্রথম স্থান নির্ধারণ করবেন জনাব মোহাম্মদ রফিক ভাই, দ্বিতীয় স্থান ছোট ভাই ফেরদৌস, তৃতীয় স্থান নির্ধারণ করবেন মুকুল মিয়া। তার দায়িত্ব পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম নাম নিয়ে আসবেন রফিক ভাই, দ্বিতীয় নিয়ে আসবেন ফেরদৌসুর রহমান, তৃতীয় মুকুল মিয়া। মুমতাজ মধুপুর, প্রথম স্থান মুমতাজ মধুপুর, দ্বিতীয় স্থান নির্ধারণ করবেন ফেরদৌস। আবু বকর মাদারগঞ্জ, দ্বিতীয় হয়েছেন আবু বকর মাদারগঞ্জ, তৃতীয় স্থান মুকুল নির্ধারণ করবেন জহুরুল ইসলাম রঘুনাথপুর।
করেন, এটা আবার তিন মিনিট পরে আমি সম্মানিত কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। সাধারণ ভাই, সাধারণ ভাই মঞ্চে আসেন, সাধারণ ভাই মঞ্চে আসেন। আমি ঘোড়াগুলি লাইনের উত্তর পাশে যান। ঘোড়াগুলি আমাদের আমাদের ফিতা টানানো আছে তার উত্তর পাশ থেকে অংশ নিন। ফিতা টানানো আছে তার।
এ ঘোড়া ছেড়ে দেন, ছেড়ে দেন। এ হ্যাঁ ঘোড়া ছেড়ে দেন, ছেড়ে দেন, চলো শুরু। হ্যাঁ চলো শুরু, চলো শুরু, যান, চলো শুরু। প্রথম স্থান ধরবেন এই এই রাউন্ডের প্রথম রাউন্ডের প্রথম স্থান, দ্বিতীয় তৃতীয় তিনটা প্রথম স্থান ধরবেন আট নং ওয়ার্ডের ইউনিয়নের ছাত্র দলের স্থান নির্ণয় করবেন। আট নং ওয়ার্ডের ইউনিয়ন ছাত্র দলের সভাপতি জে রিপন দ্বিতীয় স্থান নির্ধারণ করবেন। আছে হ্যাঁ না না তিনশো হবে, তিনশো হবে নির্ণয় করবেন। কিন্তু হ্যাঁ মিন্টু ভাই সাবেক সেনা সদস্য মিন্টু মিন্টু ভাই তৃতীয় স্থান। সামনে বলো না কেন? আইয়ো হ্যাঁ সেলিম সামনে যাও, এটা হ্যাঁ এটা
খেলা চলছে, যেখানে প্রথম রাউন্ডের পঞ্চম রাউন্ডের প্রথম স্থান নির্ধারণ নির্ধারণ করবেন নয়ন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জনাব মোহাম্মদ রিপন মিয়া এবং দ্বিতীয় দ্বিতীয় ঘোড়াটিকে ধরবেন জনাব মোহাম্মদ ফজলুল করিম, সাংগঠনিক সম্পাদক স্বেচ্ছাসেবক দল মহাদান ইউনিয়ন শাখা এবং তৃতীয় ঘোড়াটি নির্ণয় করবেন জনাব মোহাম্মদ মিন্টু মিয়া। পঞ্চম রাউন্ডের পঞ্চম তৃতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড শেষ। সম্মানিত উপস্থিতি, পঞ্চম রাউন্ড চলছে, পঞ্চম রাউন্ডে খেলা চলছে।
প্রথম স্থান নির্ণয় করবেন আট নম্বর ছাত্রদলের সভাপতি, দ্বিতীয় স্থান নির্ধারণ করবেন আট নম্বর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক ফজলুল করিম, তৃতীয় স্থান নির্ধারণ করবেন সেনা সদস্য, সাবেক সেনা সদস্য মিন্টু, বন্ধু মিন্টু। আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন, আপনারা নির্ণয় করেন।
হ্যাঁ, চলছে শেষ রাউন্ড। দেখা যাক কে আগে কে পরে। প্রথম স্থান নির্ধারণ করবেন রিপন। এই তিনজনের সিদ্ধান্ত আমরা, তিনজনের সিদ্ধান্ত ব্যতীত কারো সিদ্ধান্ত আমরা মেনে নেব না। তিনজন দায়িত্ব নির্ধারণ করবেন। রিপন প্রথম, রিপন ধরবে প্রথম দিকে, দ্বিতীয় দিকে ফজলুল করিম এবং তৃতীয় দিকে। পঞ্চম রাউন্ডের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছবে। ফলাফল হাতে আসা মাত্র আমরা জানিয়ে দেব। অল্প কিছুক্ষণের মধ্যে পঞ্চম রাউন্ডের ফলাফল আমাদের হাতে। তৃতীয় মিন্টু ভাই, মিন্টু ভাই তৃতীয় কোনটা? আপনার ঘোড়া কোনটা? তৃতীয়, হ্যাঁ তৃতীয় মিন্টু, মিন্টু এবং রিপন তিনজনের সিদ্ধান্ত নেবে, তিনজনের সিদ্ধান্ত, অন্য কেউ কথা বলে দেওয়া যাবে না। জামাল দ্বিতীয় স্থান, জামাল।
ঘুরাই ধরে নাই, ঘুরা সেকেন্ড।
তোমার তোমার ঘোড়া কি ধরলো? কি ধরছে? তোমার ঘোড়া কি ধরছে?
আমার এটা দ্বিতীয় সেকেন্ড হয়েছিল, আগেরটা ফার্স্ট হয়েছে।
আগেরটা ফার্স্ট হয়েছিল, তুমি সেকেন্ড হয়েছিলা, এটা কি ধরছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি সঠিক জানি না, এখন কমিটির বাছাই করতেছে।
হ্যাঁ, চোখের খেলা ঘোরা
ঘোড়া দৌড় খেলা কেমন লাগতেছে?
ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমরা চাই প্রত্যেক বছর বছর এভাবে হোক, ঠিক আছে?
পাঁচ চক্কর কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আমাদের সিংহ বিলবেলাতে সরিষা মানুষ, সরিষাবাড়ির মানুষ অনেক ধন্যবাদ।
ফাইনাল রাউন্ডে পাঁচ চক্কর হবে, পাঁচ চক্কর, একটা রাউন্ড। হ্যাঁ হ্যাঁ, পাঁচ চক্কর খেলা হবে, পাঁচ চক্কর, একটা চক্কর কম ওরা ফিরে দেবো প্রথম পুরস্কার। পাঁচ চক্কর খেলা। আমরা মাঠ দিছি ছোট, আমাদের মাঠ
এই তোমার ঘোড়ার নাম কি?
বাতাসি।
বাতাসি।
পাঁচ চক্কর, পাঁচ চক্কর, একটা চূড়ান্ত সিদ্ধান্ত, পাঁচ চক্কর খেলতে হচ্ছে।
রাইতে যেন দেন, পিঠা পাঠাই দেন।
যদি কেউ পেয়ে থাকেন তাহলে দয়া করে মঞ্চে নিয়ে আসেন।
আমি দুই নম্বরে খেলছি, দুই নম্বরে ঘোড়া আমারটা ফার্স্ট হয়েছে।
কয়টা রাউন্ড হয়েছে?
তিন রাউন্ডে ঘোড়া ফার্স্ট হয়েছে।
কয়টা ক্যাটাগরি হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত পাঁচ রাউন্ড খেলা হয়েছে।
আর পাঁচ রাউন্ডে আপনি কয়টাতে অংশগ্রহণ করেছেন?
আমি তিনটাতে তিন গ্রুপে অংশগ্রহণ করেছি।
আপনি কোন প্লেজে আছেন?
জি, আমি তিন নম্বর আমার একটা একটা নতুন ঘোড়া কিনছি, এই ঘোড়াটা ওই দিঘিটা প্রাইসে ফার্স্ট হয়েছে, তিন নম্বরে ফার্স্ট হয়েছে, দুইও ফার্স্ট হয়েছে।
আলেম তারেক মনোয়ার সাহেব।
ধূমপান থেকে বিরত থাকি, মরণ ব্যাধি ক্যান্সারকে প্রতিরোধ করি। এই প্রতিপাদ্য ধারণ করে পাঁচটি ঘোড়াকে বিজয়ী ঘোষণা পেয়েছি।
শসা আছে, গাজর আছে, চপ আছে, ডিম আছে, এর মধ্যে যা যা হারা দেওয়ানো তো নাই।
পাঁচটি ঘোড়ার সমন্বয়ে আমাদের চ্যাম্পিয়ন দৌড় অনুষ্ঠিত হবে। সেটি আমাদের প্রধান অতিথি আপনার আপনারা স্ব স্ব স্থানে অবস্থান করে খেলা উপভোগ করুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের চ্যাম্পিয়ন দৌড় অনুষ্ঠিত হবে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
মিষ্টি
রিপন, উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ সোহেল রানা, সাবেক সাধারণ সম্পাদক।
বহু মেলা থাকছে গাইছি এই নাতি নিয়ে ঘোরা দেওয়া দেখবার নিকে খুব ভালো লাগলো দেখে।
তাই
আর সর্বোপরি কথা হইলো যে এই জিনিসটা যেন চিরকালই থাকে, তাহলে ভালো লাগবো আরো।
বেচা কিনি নাই?
কিচ্ছু না, হাতে হারিকেন গোয়াই বাস,
সম্মানিত আমাদের খেলা আয়োজিত কারণে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
বেচাকিনি নাই, লস লস বাংলাদেশ লস।
আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের খেলা
ও কাকি, বেচা কিনি কিরকম? বেচা কিনি নাই?
হ্যাঁ, ঘোড়া দৌড় বিলবাড়িয়া ঐতিহ্যবাহী ঘোড়া দৌড়, এত সুন্দর ঘোড়া দৌড় হয়েছে, মানুষ একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে বাইসে গেছে আল্লাহ রহমতে। সবাই দোয়া করে নাঙ্গল বিলবালিয়া সরিষাবাড়ী ঐতিহ্য ঘোড়া দৌড় সব সময় প্রতি বছর হতে পারে আল্লাহ রহমত, এটা দোয়া রাখেন।
তোমরা কি ঘোড়া দৌড় খেলা দেখতে আসছো? কেমন লাগলো ঘোড়া দৌড় খেলা? তোমরা কতজন আসছো? বিশ জন আসছো। তোমরা কি চাও প্রতি বছর ঘোড়া দৌড় হোক?
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি পরে সকলের স্তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের স্তরে, তাই আসুন একজন আরেকজনের সহযোগিতায় এগিয়ে আসি, বিশ্ব মানবতার সেবায় নিজেকেও এগিয়ে নিয়ে যাই। এই ধারাবাহিকতায় আমরা আবারও সেঙ্গুয়া বিলবালিয়ার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতার মঞ্চ থেকে আপনাদের থেকে আমরা উৎসাহ।
সাবেক রাষ্ট্রপতি শাহিন ভাইয়ের আগমন, শাহিন ভাইয়ের আগমন। মেলা কমিটির পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি, তার মাধ্যমে তার উপস্থিতিতে আমরা ফাইনাল দৌড় অংশগ্রহণ করাবো।
যদি কোনো দুর্ঘটনা ঘটে কর্তৃপক্ষ দায় নেবে না।
আপনারা
এখনই আমাদের চ্যাম্পিয়ন দৌড়ের নির্ধারণ বাসি দিবে জনাব আজকের প্রধান অতিথি ফয়জুল কবির তালুকদার শাহিন সাহেব। এর মধ্যেই এর মধ্যে বাসি ফুল দিয়ে দিতে হবে। এই খুব সুন্দর ভাবে ঘোড়াগুলি চক্কর হ্যাঁ তিন প্রধান অতিথি যা নির্ধারণ করবেন তাই হবে, চার চক্কর না পাঁচ চক্কর উনি বলে দিবেন।
আজকের প্রধান অতিথি নির্ধারিত তিন চক্কর হবে, ফাইনাল রাউন্ড হবে, তিন চক্কর, তিন চক্কর, তিন চক্করে আজকের ফাইনাল রাউন্ড হবে। আপনারা উপভোগ করুন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকে বাসিপুর আমাদের নেতা সরিষাবাড়ী পৌরসভা সাবেক সদস্য শাহিন ভাই।
সুন্দরভাবে ঘোড়াগুলি যাচ্ছে, খুব সুন্দরভাবে ঘোড়াগুলি প্রথম চক্র শেষ করেছে, দ্বিতীয় চক্র। আমি বিশেষভাবে অনুরোধ করছি, যারা ভিতরে লাইনের ভিতরে ঘোরাঘুরি করছেন তারা তাড়াতাড়ি লাইন থেকে পরিষ্কার হয়ে যান, কারণ কোনো দুর্ঘটনা ঘটলে কেউ এই ড্রাইভার নিবে না। আপনারা তাড়াতাড়ি লাইনগুলো ক্লিয়ার করেন। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের বাচ্চাগুলিকে আপনাদের কাছেই রাখেন, যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে। আপনারা আপনাদের বাচ্চাগুলিকে লাইনের ভিতরে কেউ যাবেন না, লাইনের ভিতরে কেউ যাবেন না। আমাদের দ্বিতীয় চক্কর প্রায় দ্বিতীয় চক্করের দিকে আসছে ঘোড়াগুলি, খুব সুন্দরভাবে ঘোড়াগুলি আমাদের দ্বিতীয় চক্কর সম্পন্ন করতে যাচ্ছে। লাইনের ভিতরে যারা আছেন তারা কোনো কমে না, যদি কোনো দুর্ঘটনা ঘটে। দ্বিতীয় চক্কর শেষ হচ্ছে, দ্বিতীয় চক্কর।
আর প্রথম স্থান নির্ধারণ করবেন নিচে আমি কাজ করতেছি আজকের অনুষ্ঠানের হ্যাঁ প্রথম স্থান নির্ধারণ করবেন দুলাল ভাই। দ্বিতীয় হ্যাঁ
স্বাধীনতার সার্বভৌমে
হ্যাঁ প্রথম স্থান দুলাল ভাই, দ্বিতীয় স্থান ভাই, তৃতীয় স্থান স্নেহের ছোট ভাই সোহেল। তিনজনে তিনটা। আসলে আমরা প্রথম স্থানই করবো শুধুমাত্র স্থান যার মধ্যে সুযোগ নির্ধারণ। আপনারা জানেন আজকের সুযোগ
চ্যাম্পিয়নকে চ্যাম্পিয়ন করা হবে, আর চ্যাম্পিয়নের জন্য পুরস্কার। আর এই চ্যাম্পিয়নের হাতে ঘোষণা করবেন আমাদের নেতা জনাব ফজল কবির তালুকদার শাহিন ভাই।
সুন্দরভাবে ঘোড়াগুলি আছে। এক্ষুনি আমাদের চ্যাম্পিয়ন দৌড়ের শুধু প্রথম স্থানই এখানে নির্ধারণ করা হবে। প্রথম স্থানের প্রথম চ্যাম্পিয়ন পুরস্কার প্লিজ। হ্যাঁ, প্রথম নির্ধারণ হয়ে গেছেন আমাদের প্রথম। এক্ষুনি আমাদের
আমাদের পূর্ব নেতা কিছু না, শুধু চ্যাম্পিয়ন। হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তৃতীয় প্রয়োজন নাই, মঞ্চে আসার দরকার নাই, জাস্ট চ্যাম্পিয়ন দরকার নাই। অতীত ভাই, জাস্ট চ্যাম্পিয়ন আমরা খেয়েছি।
প্রথম নম্বর বাড়ি কোথায় বাবা?
টাঙ্গাইল সজীবুর আবুল হাসেম।
এই দ্বিতীয় কে হইছ? দ্বিতীয় হ্যাঁ, দ্বিতীয় তোমার বাড়ি কই? মাথা কিন্তু কোন জায়গায়? বাড়ি যদি আমার নানার বাড়ি, মেশার বাড়ি। এই তৃতীয় কে হইছ? তৃতীয় তোমার বাড়ি কই? কোন জায়গায়? মাথা কোন জায়গায়? এই বড়া কয়লা কয়লা এই এক নম্বর ঘোড়াটা বড় মারাত্মক। কয়লা হলো শেষ করিতে সুযোগ।
যুব দলের আইকন সরিষাবাড়ী যুব দলের তিলে তিলে যিনি সরিষাবাড়ী উপজেলাকে যুব দলকে সংগঠিত করেছেন, তিনি আমাদের প্রিয় নেতা জননেতা ফজল কবির তালুকদার শাহিন। এখন আপনাদের মাঝে কথা বলবেন জননেতা ফজল তালুকদার।
প্রতিযোগিতা আজকে যে চ্যাম্পিয়ন হয়েছেন তার নাম ঘোষণা করছি। তিনি হচ্ছেন আবুল হোসেন শরীফুল। তাকে মঞ্চে এসে তার পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাই। শেষে তো তার জন্য একটা করতালি হবে, সবাই একটা তালি, চ্যাম্পিয়নের জন্য একটা তালি। পুরস্কার তুলে দিবে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। এটা সহযোগিতা করো। ধন্যবাদ সবাই একটা তালি, তার জন্য তালি। পুরস্কার নেবেন। হ্যাঁ হ্যাঁ, সামলাইছি, সুন্দর করে সব ক্লিয়ার করছি, কোনো সমস্যা নেই, আমারটাও ক্লিয়ার করছি। হ্যাঁ, তার জন্য একটা তালি। আজকের কত এলইডি মনিটর নিয়ে যান। হ্যাঁ।